প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে আমি নিয়ে এসেছি বর্ধমান ইউনিভার্সিটি BA first semester ইতিহাস মেজরের SEC পেপারের একটি গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর। প্রশ্নটি হলো, হেরিটেজ কনভেনশনের সংজ্ঞা, মূল বৈশিষ্ট্য এবং উদ্দেশ্য আলোচনা করো। হেরিটেজ কনভেনশনের সংজ্ঞা। হেরিটেজ কনভেনশনগুলি হলো এক ধরনের আন্তর্জাতিক চুক্তির ন্যায়, যেগুলির লক্ষ্য হল মূল্যবান বা সার্বজনীন মূল্যের সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যের শনাক্তকরণ, সুরক্ষা ও সংরক্ষণ। এই কনভেনশনগুলো বিশ্বের বৈচিত্র্যময় সাংস্কৃতিক ও প্রকৃতির সম্পদ রক্ষায় বিশ্বব্যাপী সহযোগিতা বাড়ানোর জন্য জাতিসংঘের শিক্ষা, বৈজ্ঞানিক ও সাংস্কৃতিক সংস্থা বা আঞ্চলিক সংস্থাগুলোর মতো আন্তর্জাতিক সংস্থাগুলি দ্বারা সংগঠিত হয়। হেরিটেজ কনভেনশনগুলো স্পর্শযোগ্য ও স্পর্শনাতীত সাংস্কৃতিক অভিব্যক্তি, ঐতিহাসিক স্থান, প্রাকৃতিক ভূদৃশ্যপট, জৈব বৈচিত্র্য এবং জলের নিচের সাংস্কৃতিক ঐতিহ্য সহ ঐতিহ্যের বিস্তৃত উপাদানগুলিকে অন্তর্ভুক্ত করে এবং বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের উপকারের জন্য এই মূল্যবান সম্পদগুলোর দায়িত্বশীল ব্যবস্থাপনা ও সংরক্ষণ নিশ্চিত করার জন্য সদস্য রাষ্ট্রগুলিকে নির্দেশিকা, নীতি এবং বাধ্যবাধকতা নির্ধারণ করে। হেরিটেজ কনভেনশনের মূল বৈশিষ্ট্য ও উদ্দেশ্য। ঐতিহ্য শনাক্তকরণ। হেরিটেজ কনভেনশনগুলো ব্যতিক্রমী সাংস্কৃতিক ও প্রাকৃতিক স্থান, প্রথাসমূহ এবং বস্তুগুলো শনাক্তকরণ এবং স্বীকৃতিকে সহজতর করে, যা অসামান্য সর্বজনীন মূল্য ধারণ করে। সেগুলির ঐতিহ্যের তাৎপর্য মূল্যায়নের জন্য মানদণ্ড প্রতিষ্ঠা করে। সুরক্ষা ও সংরক্ষণ। হেরিটেজ কনভেনশনগুলোর প্রাথমিক উদ্দেশ্য হল সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্যগুলি রক্ষা এবং সংরক্ষণ করা। সদস্য রাষ্ট্রগুলির দ্বারা সৃষ্ট ক্ষতি, ধ্বংস ও অবক্ষয় থেকে ঐতিহ্যবাহী স্থান, নিদর্শন এবং অনুশীলনগুলো রক্ষা করার জন্য ব্যবস্থা নিতে এই সংস্থা প্রতিশ্রুতিবদ্ধ। আন্তর্জাতিক সহযোগিতা। হেরিটেজ কনভেনশনগুলোর ঐতিহ্য সংরক্ষণ সম্পর্কিত বৈশ্বিক চ্যালেঞ্জগুলো মোকাবিলায় দেশগুলোর মধ্যে আন্তর্জাতিক সহযোগিতা ও যৌথ প্রয়াসকে উৎসাহিত করে। এগুলির জ্ঞানের আদান প্রদান, সক্ষমতা বৃদ্ধি এবং সংরক্ষণ প্রচেষ্টায় পারস্পরিক সমর্থনে উৎসাহিত করে। জনসচেতনতা এবং শিক্ষা। কনভেনশনগুলো সাংস্কৃতিক ও প্রাকৃতিক ঐতিহ্য সম্পর্কে জনসচেতনতা এবং শিক্ষার গুরুত্বের উপর জোর দেয়। এর লক্ষ্য থাকে ঐতিহ্যের মূল্য বা পরিচয়বোধ, বৈচিত্র্য এবং পারস্পরিক আদান প্রদানের বৃদ্ধিতে এর ভূমিকা সম্পর্কে সচেতনতা বৃদ্ধি করা। স্থানীয় সম্প্রদায়ের সম্পৃক্ততা। হেরিটেজ কনভেনশনগুলি ঐতিহ্য সংরক্ষণে স্থানীয় সম্প্রদায়ের সম্পৃক্ততার ওপর গুরুত্ব আরোপ করে। স্থানীয় জ্ঞান ও ঐতিহ্যের গুরুত্বকে স্বীকার করে এই সম্মেলনগুলি সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়াগুলিতে সম্প্রদায়ের অংশগ্রহণকে উৎসাহিত করে। দীর্ঘস্থায়ী উন্নয়ন। হেরিটেজ কনভেনশনগুলি দীর্ঘস্থায়ী উন্নয়ন উদ্যোগগুলোতে ঐতিহ্য সংরক্ষণের সংহতকরণের পক্ষে সওয়াল করে। এগুলি দায়িত্বশীল পর্যটন ও উন্নয়নের সাথে সংরক্ষণের ভারসাম্য বজায় রাখার ওপর গুরুত্ব আরোপ করে। প্রত্যাবাসন ও পুনরুদ্ধার। হেরিটেজ কনভেনশনগুলি সাংস্কৃতিক নিদর্শনগুলির অবৈধ পাচারকে চিহ্নিত করে এবং চুরি হওয়া বা অবৈধভাবে অর্জিত সাংস্কৃতিক সম্পদগুলিকে মূল দেশে প্রত্যাবাসন ও পুনরুদ্ধারের পক্ষে কথা বলে। স্পর্শনাতীত সাংস্কৃতিক ঐতিহ্যের সুরক্ষা। হেরিটেজ কনভেনশনগুলি বিশেষ করে স্পর্শনাতীত সাংস্কৃতিক অভিব্যক্তিগুলোর ওপর দৃষ্টি নিবদ্ধ করে। এগুলির উদ্দেশ্য থাকে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসা জীবন্ত সাংস্কৃতিক ঐতিহ্য ও অনুশীলনগুলি রক্ষা করা এবং প্রচার করা। হেরিটেজ কনভেনশনগুলো ভবিষ্যৎ প্রজন্মের কাছে বিশ্বের সাংস্কৃতিক ও প্রাকৃতিক উত্তরাধিকার সংরক্ষণ এবং পরিবহনের জন্য বিশ্বব্যাপী প্রতিশ্রুতির প্রতিনিধিত্ব করে। জাতিগুলোর মধ্যে সহযোগিতা ও পারস্পরিক বোঝাপড়াকে উৎসাহ প্রদানের মাধ্যমে চুক্তিগুলো শান্তি, বৈচিত্র্যের প্রতি শ্রদ্ধা এবং মানবতার অভিন্ন মূল্যবোধের প্রচারে অবদান রাখে।